1942 সালে 6 মার্চ ঘোষণা হলো ইন্দিরা ফিরোজের বিয়ে হবে আনন্দ ভবনে। তারিখটি 26শে মার্চ, রামনবমীর দিন। এই দু সপ্তাহ আগে the leader কাগজে ইন্দিরা নেহেরুর এনগেজমেন্টের খবর বেরিয়েছিল প্রথম পাতায়, হিন্দু ব্রাহ্মণ কন্যার সঙ্গে পার্সি যুবকের বিয়ে। ফলে এই বিয়ের বিরোধিতা করে রীতিমতো শাসিয়েও তখন বেশ কিছু চিঠি এসে পৌঁছায় গান্ধীজি এবং জওহরলাল নেহেরুর কাছে। ওই পরিস্থিতিতে নেহেরু অনুভব করেন এই বিষয়ে প্রেস বিবৃতি দেওয়া প্রয়োজন। তিনি বিবৃতি দিয়ে বলেন, আমার কন্যা ইন্দিরার সঙ্গে ফিরোজ গান্ধীর এনগেজমেন্টের কথা একটি সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে। এই ব্যাপারে আমার কাছে বহু লোক জানতে চাওয়ায় ওই রিপোর্টটি ঠিক বলেই জানাচ্ছি। বিয়েটা ব্যক্তিগত এবং ঘরোয়া ব্যাপার, যা মূলত দুজনের এবং আংশিকভাবে তাদের পরিবারের চিন্তার বিষয়। তবু জনগণের সঙ্গে আমার যোগাযোগের কথা ভেবে আমার উচিত বন্ধু বান্ধব, সহকর্মী এবং সাধারণভাবে আমার ওপর যারা আস্থা রাখেন সেই জনগণকেও এটা জানানোর। একই সঙ্গে নেহেরু বলেছিলেন, মহাত্মা গান্ধী, যার মতকে জনগণের ব্যাপারে শুধুমাত্র নয়, আমার নিজের ব্যক্তিগত ব্যাপারেও গুরুত্ব দিই, তিনি এই প্রস্তাবে সম্মতি জানিয়েছেন। আমার পরিবারের সদস্য এবং আমার স্ত্রীর পরিবারের সদস্যরাও সম্মতি দিয়েছেন। গান্ধীজি নেহেরুকে জানিয়েছিলেন সেবাগ্রামে এই বিয়ের আয়োজন করা যেতে পারে, তাহলে তিনি নিজে উপস্থিত থেকে নবদম্পতিকে আশীর্বাদ করবেন। তবে পরিবারের সদস্যরা চাওয়ায় শেষে এলাহাবাদের বাড়ির থেকেই বিয়ে ঠিক হয়। এই ঘটনার বছরখানেক আগে ইন্দিরা একদিন কারাবন্দী নেহেরুর সঙ্গে দেখা করে ফিরোজের সঙ্গে তার বিয়ের কথা বলেছিলেন। মেয়ের মুখে এমন কথা শুনে খুব খুশি হননি নেহেরু। পরিচিত হলেও জামাই হিসাবে মেনে নিতে পারছিলেন না ফিরোজকে, অথচ একমাত্র মেয়েকেও কষ্ট দিতে চাননি। পরে মেয়েকে চিঠিতে লিখলেন, যদি তুমি ফিরোজকে বিয়ে করতে চাও করো, কেউ তোমাকে বাধা দেবে না। যদিও তিনি মেয়েকে বাস্তব সম্পর্কে সতর্ক করতে চেয়েছিলেন, বোঝাতে চাইলেন সে যে নতুন জীবনে যেতে চাইছে তা কেমন সে তা জানে না। পণ্ডিতজি ফিরোজের পরিবারের অন্য কাউকে চেনেন না বলেও জানিয়েছিলেন তার মেয়েকে। তাছাড়া ইন্দিরার স্বাস্থ্যের কথা ভেবে তিনি সতর্ক করেছিলেন, ডাক্তারের মত অনুসারে এরকম স্বাস্থ্যের অবস্থায় সন্তান ধারণ ঠিক নয়। এ ব্যাপারে জওহরলাল ইন্দিরাকে গান্ধীজির পরামর্শও নিতে বলেছিলেন। গান্ধীজির আস্থা অর্জন করার প্রশ্নে আত্মবিশ্বাসী ছিলেন ইন্দিরা। গান্ধীজিও বুঝেছিলেন এই মেয়ে বিয়ের ব্যাপারে বদ্ধপরিকর, তাই তিনি মতও দেন। এর কিছুদিন বাদে জেল থেকে প্যারোলে ছাড়া পান নেহেরু। আর তার ঠিক পরেই একদিন বারাণসীতে উত্তরপ্রদেশে কংগ্রেস কমিটি বৈঠক সেরে রাতের ট্রেনে এলাহাবাদ ফিরছিলেন ইন্দিরা, ফিরোজ এবং জওহরলাল। তারা তিনজন একই কম্পার্টমেন্টে বেশ কিছুক্ষণ ছিলেন। সে ট্রেন যাত্রাপথেই ফিরোজ ইন্দিরার বিয়ের ব্যাপারে নেহেরুর কাছ থেকে সম্মতি মিলেছিল।
এই বিয়ের বিরোধিতা করা চিঠিগুলোর জবাবে মহাত্মা গান্ধীও দিয়েছিলেন 1942 সালের 8ই মার্চ হরিজন পত্রিকার মাধ্যমে। গান্ধীজি লিখেছিলেন, আমি বেশ কিছু খারাপ ভাষায় লেখা চিঠি পেয়েছি এবং তাতে খোলাখুলিভাবেই ফিরোজের সঙ্গে ইন্দিরার এনগেজমেন্টের কারণ জানতে চাওয়া হয়েছে। কিন্তু একটা চিঠিতেও ফিরোজ গান্ধীকে খারাপ লোক বলা হয়নি। তার শুধুমাত্র অপরাধ সে পার্সি। আমি এখন আগের মতোই বিয়ের কারণে ও কারোর ধর্ম পরিবর্তনের চরম বিরোধী। ধর্ম পোশাকের মতো ইচ্ছে মতো পরিবর্তন করা যায় না, সেই ক্ষেত্রে কোনো রকম ধর্ম পরিবর্তনের প্রশ্নই উঠছে না। ফিরোজ গান্ধী দীর্ঘদিন ধরে নেহেরু পরিবারের ঘনিষ্ঠ। সে অসুস্থ কমলা নেহেরুর সেবা শুশ্রূষা করেছে, সে তার সন্তানের মতো। ফিরোজ এবং ইন্দিরার সম্পর্ক ব্যাখ্যা করে গান্ধীজি জানিয়েছিলেন, বন্ধুত্বকে উপযুক্ত মর্যাদা দিয়ে তাদের মধ্যে স্বাভাবিক ঘনিষ্ঠতা তৈরি হয়। কোনো পক্ষই জওহরলাল নেহেরুর আশীর্বাদ এবং সম্মতি ছাড়া বিয়ে করার কথা ভাবেননি। তিনি সম্মতি দিয়েছেন যখন বুঝেছেন এদের আকর্ষণের একটা শক্ত ভিত রয়েছে। জনগণ জানে তার সঙ্গে নেহেরুর সম্পর্ক। তিনি দুই পক্ষের সঙ্গে কথা বলেছেন। বাপুর মনে হয়েছিল ওদের এনগেজমেন্টের সম্মতি না দেওয়াটা নিষ্ঠুরতা। সময় যত এগোবে এমন বন্ধন সমাজের মঙ্গল হবে বহুগুণ। এই মুহূর্তে দেশবাসী সেই পারস্পরিক সহনশীলতার স্তরে পৌঁছাতে পারেননি, কিন্তু পারস্পরিক ধর্মীয় শ্রদ্ধার মাধ্যমে সেই সহনশীলতা যদি বৃদ্ধি পায় তাহলে এমন বন্ধনকে স্বাগত জানাতে হবে। ইন্দিরা ফিরোজের প্রণয় এদেশে বিয়ের ক্ষেত্রে একটা নবযুগের সূচনা। এই বিয়ের পরও ধর্মের দিক থেকে তারা দুজনেই আগের মতোই রইলেন, যা বিরল যুগান্তকারী ঘটনা এবং পরবর্তীকালে এই বিয়ে আইন সংস্কারের ক্ষেত্রে উদাহরণ হয়ে ওঠে। গান্ধীর সঙ্গে নেহেরু আলোচনা করেছিলেন বিয়ের আচার অনুষ্ঠানের ব্যাপারে, কারণ নেহেরু বুঝেছিলেন গান্ধীজির অনুগামী লক্ষ্মীধর শাস্ত্রী, যিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতের অধ্যাপক ছিলেন, বিয়ের দিনটিকে জাতীয়তাবাদী অনুষ্ঠান হিসেবে তুলে ধরতে একেবারে আলোবাজি রোশনাই করে উৎসবের আকার দিতে চাইছে। নেহেরু বা গান্ধীজি কারো উৎসাহ ছিল না জাঁকজমকে, তারা লক্ষ্মীধরকে নিবৃত্ত করেন। এই বিয়েতে অভিনবত্ব ছিল। ইন্দিরার হাতে একটি তরবারি তুলে দিয়ে শপথ বাক্য পাঠ করানো হয়। শপথ পাঠে ইন্দিরা গান্ধী বলেছিলেন, বিশ্বের কোনো দিক থেকে যদি কেউ চলে আসে আমাদের স্বাধীনতাকে বঞ্চিত করতে, আমি তরবারি হাতে তাদের শেষ পর্যন্ত বাধা দেওয়ার জন্য প্রস্তুত হলাম। আমি প্রার্থনা করি এই স্বাধীনতার আলো ছড়িয়ে পড়ুক, যা সব দিক থেকে আমাদের আলোকিত করবে। হিন্দু অথবা পার্সি কোনো পক্ষেরই গোঁড়া কোনো আচার অনুষ্ঠান সেখানে স্থান পায়নি। উভয় সম্প্রদায় অগ্নিকে মান্য করে, তাই বিবাহ অনুষ্ঠান হয়েছিল অগ্নিকে সাক্ষী রেখে।
বিয়ের অনুষ্ঠান ঘণ্টা দেড়েকের মধ্যে শেষ হয়ে গিয়েছিল। বিয়ের দিন ওই বাড়িতে নিমন্ত্রণ ছাড়াই বেশ কয়েকশো মানুষ ঢুকে পড়েন। ভালো করে বিয়ের অনুষ্ঠান দেখতে বাড়ির সংলগ্ন গাছে উঠে পড়েছিলেন অনেকে। ফিরোজ গান্ধী বরের বেশে সেখানে প্রবেশ করলে নিমন্ত্রিত মানুষজন রীতিমতো করতালি দিয়ে তাকে অভিনন্দন জানায়। বিয়ের জন্য নির্দিষ্ট মঞ্চের ওপর অগ্নিকুণ্ড, তার পাশে বসেছিলেন ফিরোজ। জওহরলাল নেহেরুর কন্যা ইন্দিরাকে নিয়ে সেখানে আসেন। সেখানে একটি গদি দেওয়া শূন্য আসন সংরক্ষিত রাখা হয়েছিল কমলা নেহেরুর জন্য। ইন্দিরার পরনে ছিল গোলাপি রঙের খাদির শাড়ি, যেটা তৈরি হয়েছিল তার বাবা জওহরলালের চরকায় কাটা সুতো থেকে। শাড়ির পাড়ে রূপোর সুতোয় এমব্রয়ডারি কাজ হয়েছিল। তিনি বাবার পাশে বসেছিলেন যতক্ষণ না কন্যাদান হয়। ফিরোজের পরনে ছিল খাদির শেরওয়ানি, হাঁটু পর্যন্ত দীর্ঘ কোট এবং চুড়িদার বা টাইট ফিটিং জামা। লক্ষ্মীধর শাস্ত্রীর নেতৃত্বে দুজন পুরোহিত মিলে আচার অনুষ্ঠানের কাজ সেরেছিলেন। পার্সি সমাজে বেশ কিছু লোক ওই দিন বিয়ের অনুষ্ঠান দেখেছিলেন, যাদের মধ্যে কেউ কেউ ওই বিয়ের বিরোধিতা করে আগের আনন্দ ভবনের সামনে বিক্ষোভ দেখিয়েছিলেন। শেষ পর্যন্ত শান্তিতেই বিয়ের আচার অনুষ্ঠান মিটেছিল। অপ্রীতিকর চিঠির বদলে আনন্দ ভবনে তারপর পোস্টম্যান নিয়ে আসে বেশ কিছু উপহার। আনন্দ ভবনের বাইরে থাকা লোকগুলি এই অনুষ্ঠানের শত্রুতার বদলে শেষে আন্তরিকতাও দেখান। তবে বিয়ের দিন Mahatma Gandhi Grand Trunk Express করে দিল্লি রওনা হয়েছিলেন স্ট্যাফোর্ড ক্রিপসের সঙ্গে দেখা করতে। ফলে গান্ধীজির এই বিয়েতে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও তিনি বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। তবে মহাত্মা গান্ধীর উপহার হিসাবে পাঠিয়েছিলেন খাদির জিনিস। এই বিয়ের কয়েক মাসের মধ্যেই বাপু ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিলেন। সেই ডাকে সাড়া না দিয়ে পারেনি নবদম্পতি। এর জেরেই কারাবাস করতে হয়েছিল নবদম্পতিকে। দেশের জন্য হাসি মুখে সব মেনে নিয়েছিলেনও তারা। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।